আসসালামু আলাইকুম, ITV বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শামীমা জাহান। হবিগঞ্জের চুনারুঘাটে বরজুস হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানায় আইপিএস প্রদান করেছেন চুনারুঘাট উপজেলার ভোলারজুম মীর বাড়ির সন্তান নরওয়ে প্রবাসী মোহাম্মদ আতাউর রহমান মীর। চুনারুঘাট অনলাইন প্রেস ক্লাবের সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমানের অনুরোধে গত উনত্রিশ আগস্ট শুক্রবার উক্ত মাদ্রাসায় আইপিএসটি স্থাপন করা হয়। এতে আলোচনা ও মিলাদ মাহফিলের সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ মোহাম্মদ আবু তাহের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুনারুঘাট অনলাইন প্রেস ক্লাবের সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুনারুঘাট অনলাইন প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম, মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি সৈয়দ ফারুক মিয়া, মাওলানা মোহাম্মদ আলী, মাদ্রাসা প্রধান হাফেজ মাওলানা আহমদ আলী, অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ চান মিয়া সহ আরও অনেকেই। অতিষ্ঠ গরমে অসহনীয় শিক্ষার্থীরা আইপিএস পেয়ে এখন তারা বেজায় খুশি, এমনটাই জানালেন প্রধান শিক্ষক ও শিক্ষার্থীরা।
ফ্যান তো চলতো না, বাড়তি দেয় কিন্তু পড়ালেখা হইতো, কিন্তু পর্যাপ্ত পরিমাণ যেরকম হওয়ার কথা ছিল বাড়তি কিন্তু সেই রকম সংকলন হতো না, আর ফ্যান তো ছিলই না। এখন যেহেতু আমাদের মীর আতাউর রহমান সাহেবের কাছ থেকে আমরা আইপিএসটা পেয়েছি, আমরা মনে করি আমরা ধন্য হয়েছি। আর ওনার জন্য, ওনার সুস্বাস্থ্যের জন্য আমরা দীর্ঘায়ু কামনা করি।
আগে কারেন্ট নিলে আমরা পড়তে পারতাম না, আর এখন কারেন্ট এসে আমরা অনেক সুবিধা হয়েছে। ওনার জন্য আমরা অনেক দোয়া করি।
আতাউর রহমান আমার ছোট ভাই, সে এই আইপিএসটা দিছে। এই আইপিএসটা দেওয়াতে আজকে আমরা এতক্ষণ এই যে এক ঘন্টার অনুষ্ঠানটা কিন্তু আইপিএস এর মাধ্যমে সংকলন হচ্ছে এবং এই মাদ্রাসার মতো যেন অসংখ্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানে যেন সে দান খরচ করার সুযোগ যেন আল্লাহ তারা দেন।
তবে একটি বাথরুম ও একটি গভীর নলকূপের জন্য মারাত্মক অসুবিধার কথাও জানালেন সভাপতি আবু তাহের।
এই ছাত্রদের উজু গোসলের জন্য এই একটা ভালো টিউবওয়েল এবং আপাতত তিনটা প্রস্রাবখানা আর দুইটা বাথরুম হইলে আমরা খুব প্রয়োজন।
খুব প্রয়োজন। টিউবওয়েলেরও কোনো ব্যবস্থা নেই? আচ্ছা আচ্ছা,
বাথরুম আছে না?
বাথরুমে।
বাথরুম আছে, তবে মানে এগুলার অবস্থা খুব খারাপ আর কি। আমাদের অনেক কষ্ট হয় বাথরুমের মধ্যে।
পরিশেষে নাতে রাসূল, মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
ছাত্রদের অভিভাবক নিয়ে এবং গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে আল্লাহ তুমি মহান আল্লাহ পাকের মহান দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইলাম।